স্যার, এই স্কুলটার নাম কি স্যার?
আমাদের স্কুল হচ্ছে জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা শ্রীপুর উপজেলার আহ, একটা স্কুল, মাগুরা জেলার শ্রীপুর উপজেলার স্কুল।
আচ্ছা স্যার, আহ, আসিয়া খাতুন, ডাকনাম হচ্ছে আফিয়া, আপনারা বলছেন?
আসিয়া খাতুন। না, আফিয়া, আহ, আফিয়া না, ওর ডাকনাম আ- আসিয়াই।
আচ্ছা, আসিয়া, আসিয়া খাতুন, আহ, তৃতীয় শ্রেণী, রোল নাম্বার চার।
রোল নাম্বার চার।
স্যার, আহ, আপনার সরাসরি ক্লাস টুতে স্টুডেন্ট ছিল?
হ্যাঁ, আমি আহ, আমার ক্লাস টিচার ছিলাম টুতে, ও আহ, আগের বার তো আমার সরাসরি স্টুডেন্ট।
স্যার, এই ঘটনাটা কতটা ইম্প্যাক্ট ফেলে একজন টিচার তার মনোজগতে স্যার?
আসলে আহ, এটা খুবই কষ্টদায়ক বিষয়টা। এটা শুধু টিচার না, এটা সবার জন্যই অনেক কষ্টের। একটা কোমলমতি শিশুর যখন আহ, আমরা নিরাপত্তা দিতে পারি না, এটা নিঃসন্দেহে অনেক কষ্টের। আমি তো আহ, এই রোজার দিনে বলতেছি, আমি অনেক দোয়া করছি মেয়েটার জন্য, যে আহ, সৃষ্টিকর্তার জন্য ওকে সুস্থ করে ফিরাই দেয়। তো এটা আমাদের জন্য টি- শিক্ষক হিসেবে আমাদের জন্য আসলে আরও বেশি কষ্টের, যেহেতু আমরা একেবারেই সেই শিশু থেকে, শিশু ওয়ান টু থ্রি এই কয়টা ক্লাস সে কিন্তু আমাদের কাছেই পড়েছে। তো আহ, বাবা মায়ের পরেই আমার মনে হয় আহ, কষ্টের যে কথা যদি বলি, শিক্ষক হিসেবে আমাদেরও যথেষ্ট আহ, বিষয়টা অনেক কষ্টের এবং খারাপ লাগার।
স্যার, এই ঘটনার পর স্কুলের আপনারা যারা আছেন, শিক্ষক মহোদয় আছেন কিংবা ছাত্রছাত্রী, এদের মধ্যেও তো একটা ইম্প্যাক্ট পড়ে, কারণ
আহ, হ্যাঁ, এটা এটা আসলে এটা আরও একটু ভালো বোঝা যেত বিষয়টা, ঘটনা ঘটছে, এখন তো স্কুল বন্ধ।
জি জি জি
স্কুলটা যদি খোলা থাকতো তাহলে বিষয়টা আরও বেশি বোঝা যেত। এখন তো শিক্ষার্থীরা স্কুলে আসে না, আহ, শিক্ষকরা প্রয়োজন ছাড়া ওইভাবে স্কুলে আসার সুযোগ নেই।
স্যার, একটা স্কুলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রোল নাম্বার চার, নিশ্চয়ই কিছুটা মেধা না থাকলে হতো না। একটা কিশ মানে শিশু তো, ও একটু ঘুরে বেড়াবে, আনন্দ করবে, উল্লাস করবে, যে যে- যে জীবনের সঙ্গে পরিচয় নাই সে জীবনটা ওকে বেছে বেছে নিতে হয়েছে। এবং স্যার, এইটা আপনার কেমন, মানে কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, এটা ঠিক বলছেন। আসলে রোল নাম্বার দিয়ে তো আসলে একটা শিশুর মূল্যায়ন করা ঠিক হবে না, কারণ প্রাথমিক স্টেজে আছে মেয়েটা ছিল। তো এখন আমি যতটুকুন দেখেছি, এরা তো আসলে আমাদের এই এলাকাটা, আমাদের স্কুলের যে ক্যাচমেন্ট এরিয়া, এই জায়গাটা মূলত একেবারে নিডি পরিবারের লোক বসবাস বেশি, মানে প্রায় এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টই খুবই হতদরিদ্র। তো সেই দিক থেকে আহ, আমরা আমি যতটুকুন পার্সোনালি মেয়েটাকে চিনি, ওর ফ্যামিলি, ওরা খুবই গরিব, একেবারেই নিডি ফ্যামিলি। তো সেই জায়গা থেকে আহ, মেয়েটা লেখাপড়ায় বুঝতো বেশ, মানে গ্রামের মেয়ে তো একেবারে নিডি ফ্যামিলি হলেও হয়তো যে পরিমাণ টেক কেয়ার করা দরকার ছিল পারিবারিকভাবে সেটা হতো না। কিন্তু মেয়েটাকে আমি পড়ায় পড়াতে যেয়ে দেখছি কোনো সহজ বিষয়গুলো বা যত- যে যে কোনো বিষয় আমি যেভাবেই উপস্থাপন করি না কেন মোটামুটি ধরে ফেলার একটা আহ, প্রবণতার মধ্যে ছিল। তো আগ্রহ ছিল, যথেষ্ট আগ্রহ ছিল। তো আসলে আহ, বিষয়টা খুবই দুঃখজনক হয়েছে। তো আহ, এখন শিক্ষক হিসেবে আমার কাছে মনে হয় যেন এটা একটা ভালো বিচার হওয়া উচিত, কারণ কোমলমতি শিশু তো, শিশুদের নিরাপত্তা যদি আমরা দিতে না পারি তাহলে তো আসলে আমরা কি ভবিষ্যৎ গড়ব বলেন। একটা প্রাথমিক স্টেজে ক্লাস টু থ্রিতে পড়া শিক্ষার্থীদের যদি আমরা নিরাপত্তা দিতে না পারি তাহলে এই দেশ বা এই জাতি, এর ভবিষ্যতই তো এরা, জাতির ভবিষ্যতই তো এরা।
অবশ্যই
তো এদের নিরাপত্তাটা আসলে আমার মনে হয় আরও বেশি জোরদার করা উচিত।
স্যার, পুরো বাংলাদেশে অসংখ্য শিক্ষার্থী আছে এরকম প্রাইমারি স্টেজে, এবং তারা পরিবারের কাছ থেকে শেখে, তারপরেই হচ্ছে শিক্ষকরা। স্যার, আপনার কি মনে হয় প্রাইমারি স্কুলটা এখানে বড় একটা রোল প্লে করতে পারে যে ছেলে মেয়েদের নিরাপত্তার ব্যাপারে, নিরাপত্তা শিক্ষার ব্যাপারে? যে এখন কিন্তু স্যার হতদরিদ্র পরিবারে কি হয়, কোনো ছাত্র বা ছাত্রী তার বাবা মার সঙ্গে শেয়ার করতে পারে না, তাকে হয়তো ভুল বোঝা হবে, এটা তো কালচার না স্যার। সো ধরেন কোনো প্রাইভেট পার্টে কেউ যদি হাত দেয়, কেউ যদি কারো সংস্পর্শে আসে, সেটা বলতেও পারে না স্যার। এবং যেটা গবেষণাটা বলে যে নিকট আত্মীয়র দ্বারা এগুলো হয় স্যার। সো এটা কি একটা রোল প্লে করতে পারে প্রাইমারি স্কুল?
একশো বার। এবং আমার মনে হয় এটা আমাদের আমাদের পাঠ্য বইয়েও ক্লাস টু থ্রিতে আছে, আমাদের ওই বইয়ের কিছু বিষয় আছে, ওইটা পাঠ্য বই বলতে না, ভুল বললাম আমি, মানে শিক্ষক সহায়িকার মধ্যে আছে যে এমন কোনো স্পর্শ যেটা তোমার ভালো লাগে না, এই বিষয়গুলো নিয়ে ওদেরকে শেখানোর বিষয় আছে।
আচ্ছা
এবং আমি আমি ক্লাস টুতে এর আগের বার পড়িয়েছি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিষয় এই বিষয়গুলো আছে, যে মন্দ স্পর্শ কী জিনিস, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিয়ে এটা আরও বিস্তারিতভাবে দিলে আমার মনে হয় একটু ভালো হয়, শিশুরা এটা বিষয় আরও বেশি মানে বিষয়টা জানতে পারে।
স্যার, যত আক্রোশ যত ক্ষোভ এই দরিদ্র পরিবারের মেয়েদের প্রতি তারা হয়, অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া, শহরে বড় বড় কথা আর গ্রামের বাস্তবতা তো ভিন্ন স্যার।
একশো বার।
একটা একটা কিশোরী মেয়েকে রাখতে পারে না পরিবার বিভিন্ন চাপে, আর রেখে কি করব আমি, আমার তো ওকে খাওয়াইতে হচ্ছে স্যার। এই বাস্তবতাটাও কি দেখেন? ওর বড় বোন, আমি জানি না স্কুলের কিনা, হামিদা, তার চোদ্দ বছর বয়স বয়সে বিয়ে হয়েছে চার মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
স্যার এটা কিভাবে দেখেন আপনারা?
হ্যাঁ, এটা তো ঠিকই বলেছেন। আসলে গ্রামের যারা আমাদের লোকজন আছে, ও দরিদ্র হওয়ার কারণেই একটু সকাল সকালে বিয়ে দিতে পারলে হয়তো বাবা মা একটু রিলিফ পাবে, সেই চিন্তা থেকে তারা দেয়। তাদের মধ্যে আসলে সচেতনতার অভাব আছে, শিক্ষার কিছুটা অভাব আছে। তো এখন এই জায়গাটাই ওই মেয়েটার যে বিয়ে হয়েছে এটা আমি অবশ্য জানতাম না, আমার জানা ছিল না।
জি
তো ওই ও যে স্কুলে হয়তো পড়তো, এখানেই যেহেতু বাড়ি, হয়তো আমার যোগদানের আগে, আমি তো বিশ সালে যোগদান, সেই হিসেবে আমি অত বলতে পারবো না।
জি।
তবে আমার কাছে যেটা মনে হয় যে এটা গ্রামের শিক্ষিত মানুষদের মধ্যে আরেকটু সচেতনতা বাড়ানো, এটা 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 করা যেতে পারে, সামাজিক কর্মসূচির অংশ হিসেবে এটা করা যেতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দারিদ্রতা। আসলে আপনি মানে দারিদ্রতাটাকে কোনো ব্যাখ্যায় আসলে এটাকে ইয়ে করা কঠিন, যে দিন শেষে তো তার জন্য তার একটা খরচ আছে। সে চিন্তা করবে যে আমি আমার মেয়েটাকে যদি সকাল সকালে বিয়ে দিয়ে দিতে পারি তাহলে আমি একটু রিলিফ পাবো।
অবশ্যই
এই জায়গা থেকে হয়তো আমার মনে হয় অভিভাবকরা বা বাবা মা যারা দরিদ্র পরিবার আছে তারা তাদের সন্তানদেরকে দ্রুত বিয়ে দিয়ে দেয়। এটা একটা কারণ, এটা একটা বড় কারণ
স্যার। এই ন্যাক্কারজনক ঘটনা তো শুধুমাত্র একটা মেয়ের জীবনটা শেষ করলো না, পুরো একটা গ্রাম, পুরো একটা পরিবার, পুরো একটা জেলাকে নস্যাৎ করে দেয়। আপনি নিশ্চয়ই দেখেছেন যে মাগুরাকে আমরা চিনতাম সাকিবের জেলা, সাকিব আল হাসানের জেলা, কত প্রশংসার জায়গা, কত ভালোবাসার জায়গা, সেটাও নষ্ট করে দেয় এই যে সোশ্যালি, সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যালি কিন্তু একেবারে বুলিং করে দেয়। এই মাগুরাতে এই ঘটনা। স্যার আরেকটি ঘটনা হচ্ছে স্যার প্যারেন্টিং, মানে বাবা মার তো অনেক বড় ভূমিকা থাকে, এখানেও কি আপনি ঘাটতি দেখেন যে দারিদ্রতাই মূল কারণ?
আমার কাছে তাই মনে হয়। প্যারেন্টিংটা তো আসলে বুঝতে হবে, কিন্তু ওই আমাদের এই হতদরিদ্র এলাকার মানুষের মধ্যে না আছে শিক্ষা, না আছে অর্থ, তো এরা তো প্যারেন্টিং বুঝবে না। এখন প্রাথমিক স্টেজে আমরা বিভিন্ন স্কুলে মা সমাবেশের মাধ্যমে আমরা এগুলো একটু বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমার মনে হয় সেটা পর্যাপ্ত হয় না।
Right sir. Law and enforcement, মানে পুরো বাংলাদেশে এটা কি আরও একটু কঠোর করা যায়? ধরেন মানে যৌতুক, বাল্যবিবাহ এবং পরিবারের যে এই ধরনের ঘটনা যদি ঘটে দৃষ্টান্তমূলক শাস্তি, এটা একটা সমাধানের পথ হতে পারে স্যার।
এটা তো আসলে রাষ্ট্র বুঝতে পারবে ভালো কোন আইনটা কিভাবে করলে ভালো হয়।
জি, মানে আপনার হুম
তবে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আইন শাস্তির বিষয়টা তো থাকেই মানুষের শুধরানোর ক্ষেত্রে।
জি
আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। আমাদের সমাজের মানুষদেরকে আমরা যারা হতদরিদ্র বলছি তাদেরকে মানুষ হিসেবেই দেখতে হবে। যতদিন না পর্যন্ত আমরা আসলে আমাদের নৈতিকতার পরিবর্তন না আসবে ততদিন আসলে শুধুমাত্র আইন দিয়ে এটা করা কঠিন হবে।
স্যার লাস্ট প্রশ্ন, ধর্মীয় শিক্ষাও তো মানুষকে উদ্বুদ্ধ করতে পারে, যার যার ধর্ম, সেই ধর্মীয় শিক্ষাতে তো এটা একদম নিষিদ্ধ, একেবারে জঘন্য অপরাধ হিসেবে স্বীকৃত। স্যার এই শিক্ষাটাও কি মূল্যবোধ, এই ধর্মীয় মূল্যবোধটাও কি, শিক্ষার মূল্যবোধটাও কি ছড়ানো যেতে পারে?
হ্যাঁ, আমি যে একটু আগে বললাম যে নৈতিক শিক্ষা, আসলে নৈতিক শিক্ষাটা তো ওই ধর্মীয় শিক্ষাটাই, কিন্তু যে যে ধর্মই পালন করুক না কেন সব ধর্মের মূল কথাই কিন্তু মানুষকে সৎ পথে আসা, মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া, এই ধরনের বা ওই নৈতিক শিক্ষা মূলত আমি আসলে ওই ধর্মীয় শিক্ষাটাকে আমার কাছে মনে হয়।
জি স্যার আপনার নাম এবং একটু বলবেন।
আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, সহকারী শিক্ষক, এই জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অনেক ধন্যবাদ স্যার।
জি, আপনাকে ধন্যবাদ।